মা ছেড়ে দিয়ে সবার অর্থ সমান নাই, ঘন ঘন হয়তো ঘরে যেতে পারে না, মাকে দেখার স্বপ্ন থাকলে দেখতেও পাই না, বাপ ছেড়ে দিয়ে সে বসে আছে। অনেকে পরিবারকেও আনতে হয়তো পারেনি অর্থের অভাবে, অনেকে বাচ্চা বাচ্চা সন্তানকে রেখে দিয়ে পড়ে আছে। একটা দিন এসেছি বাচ্চাকে ছেড়ে, তার ময়ায় আমি তর পাচ্ছি, তাহলে এই মানুষগুলোর কত কষ্ট হচ্ছে আল্লাহ। কিন্তু হালাল রুজির জন্যে রাজ্যে কাজ না থাকার জন্য বিদেশি বিভিন্ন রাজ্যে পড়ে আছে। হ্যাঁ আল্লাহ, শুধু ব্যাঙ্গালোরে নয়, আমার ভাইয়েরা বিভিন্ন রাজ্যে যে যেখানে আছে, সোশ্যাল মিডিয়ায় দূরে দূরে যে যেখান থেকে দেখছে, কেউ কাতারে বসে, কেউ আমেরিকায়, কেউ লন্ডনে, কেউ জাপানে, কেউ আরবে, কেউ দুবাইয়ে, যে যেখান থেকে বসে আমার ভালোবাসার ভাইগুলো দেখছে, আল্লাহ প্রত্যেকের জনম দুঃখিনী মা বাপের নেক হায়াত দারাজ করবেন আল্লাহ। ওই মা বাপের দোয়া প্রতিটা বাচ্চাদের নসিবে কবুল করে নেন আল্লাহ। এদেরকে এত ধনী করে দেন যেন সুন্দর ফ্ল্যাটলে মা বাপকে নিয়ে এসেও রাখতে পারে আল্লাহ। আল্লাহ এদের অর্থে এত বরকত দেন, সুন্দর বাড়ি ফ্ল্যাটলে যেন পরিবার বাচ্চাকেও কাছে রাখতে পারে আল্লাহ। আয় আল্লাহ, আসমান থেকে এদের জন্য রুজির রাস্তা খুলে দেন। আবার বর্তমান সময় বিভিন্ন জায়গায় বাঙালিদের উপরে অত্যাচার হচ্ছে আল্লাহ। আল্লাহ পেটে জ্বালায় রাজ্যেলা ছাড়লো, রাজ্য ছাড়লো, ঘর ছাড়লো, এখানে দুটো পয়সার জন্য এসে জান অনেকের চলে যাচ্ছে বিভিন্ন রাজ্যে বিভিন্ন জায়গায়। আল্লাহ বা জালিমের জুলুমকে খতম করেন, আমার ভাইদের জান মাল রুজির ব্যবস্থাতে বরকত ও হিফাজত দেন।